আসসালামু আলাইকুম। তো আমরা কিন্তু সবসময় আপনাদের জন্য বিশেষ কোনো ছাড় নিয়ে অবশ্যই ভিডিওতে আসি। তো এই জন্য আজকে দেখেন ভ্যারাইটিস কোয়ালিটির অনেক অনেক কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি নিয়ে এসেছি। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। আর প্রত্যেকটা আপনার অরিজিনাল ইন্ডিয়ান, লোকাল কোনো প্রোডাক্ট না। তো আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। আর এটা কিন্তু অবাক করা প্রাইস, যে এত সুন্দর শাড়িগুলো অবাক করা প্রাইসে আমরা দিচ্ছি, যে একেবারে ধামাকা অফার, মাত্র এক হাজার টাকা। এখানে সিলভার জারি সুতার কাজ করা প্লাস রিয়েল স্টোন বসানো। দেখেন এই কাতান রিয়েল স্টোন বসানো এক হাজার টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে। চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। প্রত্যেকটা শাড়ির সাথে যে ব্লাউজ পিস হবে, প্রত্যেকটা ব্লাউজ তো দেখানো সম্ভব না, আমরা জাস্ট এক দুইটা দেখাই দিই, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। এদিকে এই এই একটা কালার দেখেন, তুই ওই কোনার থেকে ধর, তাহলে পুরোটা দেখানো যাবে। এই একটা কালার দেখেন, খুবই সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। সিলভার জারি সুতার কাজ করা, ব্ল্যাক কালার। ব্ল্যাক লাভার যারা না যারা আছেন তারা কিন্তু এই শাড়িটা আমাদের কাছ থেকে দেখতে পারেন। সুন্দর এই শাড়িটা মাত্র এক হাজার টাকা। এই একটা শাড়ি দেখেন, কি যে সুন্দর একটা কালার যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। আঁচল বডি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। তো যারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে। মাত্র এক হাজার টাকা, এত সুন্দর নাইস কালেকশন কেউ দিতে পারবে না। দেখেন কন্ট্রাস্ট, অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা যারা নিতে চান ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন। এটা অ্যাশ কালার, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। তো অনেকগুলা কালেকশন দেখাবো, এই জন্য একটু ঝটপট আমরা দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। দেখেন ফুল বডিটা গর্জিয়াস কাজ করা। এই শাড়িগুলাই অন্য জায়গায় কিনতে যাবেন মিনিমাম আপনার চার থেকে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল দামে পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। দেখেন একেবারে হোলসেল দাম, কালারটাও ফাটাফাটি একটা কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। এই যে এই একটা শাড়ি দেখেন, কি যে সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। একেবারে ধামাকা অফার, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, মাত্র এক হাজার। এই একটা শাড়ি দেখেন, ফাটাফাটি একটা শাড়ি, এটার প্রাইসও পড়বে এক হাজার টাকা। যে আগে নেবেন সে আগে পাবেন। একেবারে ধামাকা একটা শাড়ি মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের শপে। দেখেন বাসন্তী কালার, অনেক সুন্দর একটা কালার, ধামাকা অফার, মাত্র এক হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
প্রত্যেকটা শাড়ি আলহামদুলিল্লাহ ইউনিক ডিজাইন, আর কেউ দিতে পারবে না এই দামে। চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র এক হাজার টাকা। বিয়ে বাজারে আমরা দিচ্ছি সবচাইতে কম দামে এবং সবচাইতে আকর্ষণীয় দামে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা পার্পেল কালার, খুবই সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। অ্যাশ কালার। তো আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের এই অনলাইনে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার ফুল বডি গর্জিয়াস কাজ করা এবং এটা হলো রেড কালার, সিঁদুর রেড এবং সিলভার মানে গর্জিয়াস কাজ করা হবে। সুন্দর এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। একেবারে ধামাকে একটা অফারে আমরা দিচ্ছি, চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র এক হাজার টাকা। বিয়ে বাজারে আমাদের শপে আসলে পেয়ে যাবেন। গায়ে হলুদ বলেন, পার্টি পার্টিতে পরার জন্য বলেন, তারা সবাই কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে দেখতে পারেন। ফার্স্ট ক্লাস এই শাড়িগুলো মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নিতে চান ঝটপট চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। এটা এটা একটা হোলসেল দোকান, মূলত আমরা হলো পাইকারি সেল করি। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পেজে দোকানে সেল করতে পারেন, পাইকারি সেল করি, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস শাড়ি মাত্র এক হাজার টাকা। মাথা নষ্ট, এত সুন্দর শাড়ি এক হাজার টাকা একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে আপনাদের সবচাইতে কম দামে সুন্দর এই শাড়িগুলা, অনলি এক হাজার টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, কেউ দিতে পারবে না, মাত্র এক হাজার টাকা। দেখেন মিষ্টি কালার, খুবই সুন্দর আনকমন এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যে আগে নিতে চান সে আগে অর্ডার করবেন। কালার কন্ট্রাস্টগুলো দেখেন যে কত সুন্দর কালার, যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। একবার আনকমন এই শাড়িগুলা অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজার, একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলা পেয়ে যাবেন আমাদের শপে। যারা যারা নিতে চান ঝটপট চলে আসুন। দেখেন এই যে এই একটা কালার,
একদম সফট তুলার মতন হবে।
আর কাপড়গুলো একেবারে সফট হবে, একেবারে তুলার মতো নরম কাপড়, খুবই সুন্দর। এই শাড়িগুলো যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো মেরুন কালার, মেরুন কালার খুব দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে এক হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। লাইট বেগুনি কালার, দেখেন কি যে সুন্দর কালার, খুবই সুন্দর একটা কালার, প্রাইস পড়বে এক হাজার টাকা। যারা নেবেন ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে, একেবারে হোলসেল দামে সুন্দর সুন্দর এই শাড়িগুলা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা যারা নিতে চান ঝটপট চলে আসবেন। দেখেন কি যে সুন্দর কালার, কচুরি পানা আঁচল, বডিটা গোল্ডেন, খুবই সুন্দর নাইস কালেকশন। এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
আপনার অন্য জায়গায় কিনতে গেলে মিনিমাম আপনার একবারে কম হলো পঁচিশশো, তিন হাজার, চার হাজার টাকার এখানে দামের শাড়ি আছে। তো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, একেবারে পাইকারি দাম। শাড়িতে কোনো টুটা ফাটা, কোনো ছিঁড়া, কোনো প্রবলেম নাই। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে এক হাজার টাকা, কোয়ালিটি ফুল শাড়ি। যারা যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য। দেখেন মাত্র এক হাজার টাকা, একেবারে পাইকারি দামে এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যেহেতু সামনে পুজো, তাদের জন্য কিন্তু আমরা রেখেছি সাদায় লাল গরদের এই শাড়িটা মাত্র এক হাজার টাকা, সাদায় লাল। তো পুজোর এই শাড়িটা আপনারা নিতে পারেন, অর্ডার করতে পারেন এক হাজার টাকা। সামনে আরো দাম বাড়বে, এই জন্য আগে আপনারা কেনাকাটা করে রেখে দেন। যেহেতু এখন ইন্ডিয়া বন্ধ, প্রোডাক্ট আসতেছে না, তো এই জন্য আপনারা ঝটপট প্রোডাক্টগুলা কিনে রাখবেন, কারণ সামনে আরো দাম বাড়বে। দেখেন এই একটা শাড়ি, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, একেবারে মাথা নষ্ট করার মতো শাড়িটা, দাম মাত্র এক হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। আসারও দেখেন এই যে এই একটা কালার, কি যে সুন্দর কালার বলার বাইরে, দাম মাত্র এক হাজার টাকা, একেবারে পাইকারি দাম।
দুই তিন
তো আমাদের শপে অবশ্যই আপনারা আসবেন এবং আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা বেশি বেশি আর বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন সুন্দর, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনগুলো মাথা নষ্ট করার মতো, দাম মাত্র এক হাজার টাকা, একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। দেখেন কি যে সুন্দর ডিজাইন বলার বাইরে, মাত্র এক হাজার টাকা, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস। দেখেন ওয়াও কালেকশন। তো ইনশাল্লাহ ঝটপট দেখাইলাম, এই জন্য সরি, কারণ অনেকগুলো কালেকশন আপনাদের দেখাইছি। আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের পেজটাকে বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, ইউটিউব চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, জানি আপনাদের সেবা করতে পারি এবং ভালো জিনিসটা আপনাদের আমরা দিতে পারি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।